তো আল্লাহ বলছেন মুমিনরা সফল, যারা ইমানদার তারা মুমিন। ইমানদার কারা? উত্তর হচ্ছে ছয়টা গায়েবে যে বিশ্বাস করতে পারবে সে ব্যক্তি ইমানদার। কয়টা গায়েব? প্রশ্ন কিন্তু আসবে শেষের দিকে, ভালো করে শোনেন। ছয়টার মধ্যে প্রথমটা হচ্ছে আন তুমিনা বিল্লাহ, তুমি বিশ্বাস করবে এক আল্লাহর প্রতি। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহই খাওয়ায়, আল্লাহই পড়ায়, আল্লাহই বাঁচায়, আল্লাহই মারে, ইবাদত পাওয়ার যোগ্য আল্লাহই একজন। দোয়া আল্লাহর জন্য, সেজদা আল্লাহর জন্য, নামাজ আল্লাহর জন্য, জীবন আল্লাহর জন্য, মরণ আল্লাহর জন্য, সব কার জন্য? শুধু আল্লাহর জন্য। এরকম কনসেপ্টে যে থাকবে সে ব্যক্তি হচ্ছে আল্লাহর প্রতি ইমানদার। আর যদি কেউ মনে করে আল্লাহ ছাড়া আরো ইলাহ আছে, নাউজুবিল্লাহ, বা আল্লাহ বলতে কিছু নাই, যেমন নাস্তিকরা মনে করে, নাউজুবিল্লাহ। তারপরে আল্লাহ ছাড়া কারোর জন্য সেজদা করা যায়, আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে, আল্লাহ ছাড়া কেউ ভালো মন্দের মালিক, হ্যাঁ, আল্লাহ ছাড়া কারো হুকুম চলবে, আল্লাহ ছাড়া কেউ জীবন মৃত্যুর মালিক, কেউ যদি এরকম মনে করে আল্লাহর হালালকে হারাম করে, আল্লাহর হারামকে হালাল করে নেয়, এই ব্যক্তি শিরকের মধ্যে আছে। কিসের মধ্যে আছে? এ ব্যক্তির এই ব্যক্তি কিন্তু আল্লাহর প্রতি ঈমান নাই। ঠিক আছে, এটা মুখের ঈমান, মনের ঈমান না। মনে রাখবেন, মুখের ঈমান দিয়ে পরকালে পার পাওয়া যাবে না। যদি যেত তাহলে মদিনার মুনাফিকরা জাহান্নামে যেত না। মদিনার যে মুনাফিকরা ছিল এরা কিন্তু মুখে ঈমানদার ছিল, এমনকি পাঁচ ওয়াক্ত নামাজ নবীর পিছনে পড়তো, ফজর আর এশা মিস দিত, ফজর আর এশা আসতো না, কিন্তু বাকি তিন ওয়াক্ত ঠিকই আসতো। তো ওরা কিন্তু মুখে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছিল, তারপরেও আল্লাহ পাক বলেছেন যে আল্লাহ পাক মুনাফিক আর কাফেরদেরকে জাহান্নামের মধ্যে জমা করবেন, আর মুনাফিকদেরকে কাফেরদের নিচে রাখবেন, তাই না? তো মুখ মৌখিক ঈমান না, এটা কলবের ঈমানের কথা বলা হচ্ছে। ছয়টার প্রথমটা হচ্ছে এক আল্লাহ বিশ্বাস, আল্লাহর তাওহীদে থাকতে হবে, শিরক করা যাবে না। তাওহীদে থাকলে জান্নাত বিনা হিসাবে ইনশাআল্লাহ, আর শিরকে থাকলে জাহান্নাম বিনা হিসেবে। কথা বুঝতে পারছেন? তাওহীদের উপর থাকলে বিনা হিসেবে জান্নাত ইনশাআল্লাহ। আর এক ব্যক্তি মনে করেন তাওহীদের উপরে আছে, এরপরে অন্য অনেক গুনাহ করেছে, সুদের গুনাহ, ঘুষের গুনাহ, জেনা করেছে, মদ পান করেছে, বা অন্যান্য অনেক পাপ করেছে, আল্লাহ পাক সমস্ত পাপ মাফ করতে পারেন, কিন্তু শিরকের পাপ আল্লাহ পাক মাফ করবেন না। শিরকের পাপ কেউ যদি তওবা না করে মারা যায় আল্লাহ পাক মাফ করবেন না, এটা মনে রাখবেন। কিতাবুত তাওহীদ একটা বই আছে, কি নাম বললাম? কিতাবুত তাওহীদের অনেকগুলো প্রকাশনী থেকে বের করেছে। এই বইটা কিনতে পারবেন ঢাকা থেকে, বাংলা বাজারে পাওয়া যায়, অনলাইনে সার্চ করলে সেখানেও পাবেন। এখানে দেখবেন তাওহীদের সমস্ত প্রকারভেদ দেয়া আছে, তাওহীদ রুবুবিয়াত, তাওহীদ উলুহিয়াত, আসমা ওয়া সিফাত, শিরকের সমস্ত প্রকারভেদ দেয়া আছে। কোন কোন কথা বললে শিরক হয়, কোন কোন কাজ করলে শিরক হয়, এবং কি চিন্তা বিশ্বাস লালন করলে শিরক হয়, সব দেয়া আছে। বইটা সংগ্রহ করা যাবে না ইনশাআল্লাহ?
লেখকের নাম হচ্ছে মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব, মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব। কিন্তু এই বইটা অনেক পাবলিকেশনস থেকেই প্রকাশ করা হয়েছে, ঠিক আছে? তো এই হলো প্রথম কথা, আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে। দুই নাম্বার, ওয়া মালাইকাতিহি, তার ফেরেশতা মণ্ডলীর প্রতি বিশ্বাস। ফেরেশতা বিশ্বাস করেন তো? এই মাহফিলের চারপাশে ফেরেশতারা ঘিরে ধরে আছেন, বিশ্বাস করেন? আমাদের এখনকার এডুকেশন সিস্টেম তো বিশ্বাস করে না, করে? ওরা এলিয়েন বিশ্বাস করে। এলিয়েন বোঝেন তো? জীবনে দেখেও নাই, শোনেও নাই, কোন চূড়ান্ত সত্য থেকে এটা জানানো হয় নাই, তারপরেও বিশ্বাস করে। মানুষকে কি যে বুঝায়, আল্লাহ পাক কোরআনের পাতায় পাতায় মালাইকার কথা বলছেন, এগুলো বিশ্বাস করতে চায় না। মানে আমরা কিন্তু এখানে একটা শিরক করেছি, এটা বোঝেন। এটা আমি অনেক দেরিতে বুঝতে পারছি, যখন আমি সায়েন্সে পড়তাম তখন আমি এটা বুঝতাম না। সায়েন্স যদি একটা কথা বলে, মানুষ আগামীকাল সেটা বিশ্বাস করে নেবে। উদাহরণ দিচ্ছি, ওই যে আমেরিকার বিজ্ঞানীরা যদি বলে কথার কথা যে পৃথিবী থেকে অনেক অনেক আলোকবর্ষ দূরে একটা গ্রহের সন্ধান পাওয়া গেছে, এই গ্রহের ইটগুলা হচ্ছে সোনার, রূপার, হীরা জহরতের, ঠিক আছে? ওখানে হুরে নেইন আছে, নদী আছে, শারাবের নদী, দুধের নদী, মধুর নদী, হ্যাঁ, ওখানকার ঘাসগুলো হচ্ছে জাফরানের, ঠিক আছে, বিভিন্ন রকম গাছপালা আছে, অন্যান্য মাখলুক আছে। মানুষ কিন্তু আগামীকাল এটা বিশ্বাস করবে, জানেন? করবে না? কালকে খবরে দেখেন যদি এগুলো প্রচার করে, পৃথিবী থেকে একশো কোটি আলোকবর্ষ দূরে এমন একটা গ্রহের সন্ধান পাওয়া গেছে, দেখবেন পরশুদিন মানুষ বিশ্বাস করবে। যে ব্যক্তি সায়েন্সের এসও জানে না, সেও বিশ্বাস করবে। এবং অনেক ওই দেখবেন যে গরু খাওয়া মুসলমান ওই দলে যোগ দিবে, তাই না? আল্লাহ যে কোরআনের পাতায় পাতায় বলছেন জান্নাতের কথা, জান্নাতে এমন নিয়ামত থাকবে, এরকম মণিমুক্তা থাকবে, সোনার সোনার রূপা দিয়ে নির্মিত মহল থাকবে, হুর আইন থাকবে, নদী থাকবে, মানুষ বিশ্বাস করে না। তাহলে দেখেন আল্লাহর কথার জায়গায় আমি সায়েন্সের কথা বিশ্বাস করছি, আল্লাহর চাইতে সায়েন্সকে বেশি গুরুত্ব দিয়েছি, এটা কিন্তু একটা শিরক, জানেন? সায়েন্সের যে কথাগুলো কোরআন সুন্নাহর সাথে মিলবে সেটা বিশ্বাস করতে আমার কোনো আপত্তি নাই, কিন্তু সায়েন্সকে ইলাহের আসনে নিয়ে যাওয়া যাবে না। ও যা বলবে তাই সত্য, কোরআন যা বলবে সেটা সত্য না। ও যেটা বলবে সায়েন্স দিয়ে পরীক্ষা নিরীক্ষা করার পরে যদি প্রমাণ হয় তখন বিশ্বাস করবো, এই কনসেপ্টের নাম শিরক। মানে ইসলামের যে কোনো একটা বিষয় এখন সায়েন্টিফিক ব্যাখ্যা খুঁজতে চায়, নামাজ পড়তে বলে বলে সায়েন্সের উপকারিতাগুলো বলেন, উপকারিতা জেনে নামাজ পড়তে হবে। তো কেউ যদি সায়েন্স দিয়ে পরীক্ষা নিরীক্ষা করার পরে একটাকে বিশ্বাস করতে চায়, ব্যক্তি শিরকের উপর আছে।
তো মালায়েকারা বিশ্বাস করে না, ওরা এলিয়েনে বিশ্বাস করে। আর আমরা বিশ্বাস করি আমাদের কাঁধে ফেরেশতা আছে। মানুষের প্রত্যেকটা কাজকর্ম তারা লিপিবদ্ধ করছেন। কিয়ামতের দিন আল্লাহ পাক এগুলো দেখাবেন। রাতের বেলা আয়াতুল কুরসি পড়ে ঘুমাইলে ফেরেশতা এসে পাহারা দেয়, আমরা বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে বাসা থেকে বের হলে ফেরেশতার সঙ্গী হয় এবং আল্লাহর হুকুমে তারা বিভিন্ন কাজে নিয়োজিত, আমরা এটা বিশ্বাস করি। মৃত্যুর সময় মানুষ ফেরেশতাকে দেখবে, আমরা বিশ্বাস করি। মালায়েকাতে কেউ যদি বিশ্বাস না করে সে ব্যক্তি কিন্তু মুমিন নয়। এটা ইমানের দুই নাম্বার পিলার। তিন নাম্বার কি? ওয়া কুতুবিহি, কিতাবের বহুবচন হচ্ছে কুতুব। তো কুতুব মানে হচ্ছে অনেকগুলো বই, মানে কোরআন সহ আগে যত কিতাব নাজিল হয়েছে, তাওরাত, আপনার জাবুর, আপনার ইনজিল, সুহুফ ইব্রাহিম, মুসা, যত আসমানি কিতাব, সমস্ত আসমানি কিতাবে আমরা বিশ্বাস করি। করি না? আমরা বিশ্বাস করি না যে মুসা আলাইহিস সালামের কাছে তাওরাত এসেছিল, ঈসা আলাইহিস সালামের কাছে ইনজিল, হ্যাঁ জাবুর এসেছিল দাউদ আলাইহিস সালামের কাছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআনুল কারীম। আমরা প্রত্যেকটা আসমানি কিতাবে বিশ্বাস করি। তুমি খেয়াল করে দেখেন, যারা ইহুদি ওরা কি বিশ্বাস করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআন এসেছে, বা কোরআন সত্য মিথ্যা চূড়ান্ত মানদণ্ড, ওরা কি এটা বিশ্বাস করে? খ্রিস্টানরা কি বিশ্বাস করে কোরআনে? করে না। তাহলে কারা সাম্প্রদায়িক আর কারা অসাম্প্রদায়িক? কথা কি ধরতে পারেন? কারা সাম্প্রদায়িক? আমরা আমরা সমস্ত আসমানি কিতাবে বিশ্বাস করি, তাহলে আমরা কেমন করে সাম্প্রদায়িক হবো? আমরা তো সবচেয়ে উদার। আমরা প্রত্যেকটা আসমানি কিতাব মনে করি এগুলো আল্লাহর পক্ষ থেকে এসেছে। হ্যাঁ, মানুষ এটাকে পরে বিকৃত বিকৃতি সাধন করেছে, সেটা অন্য অন্য ইস্যু। তো আমরা প্রতিটা আসমানি কিতাবে বিশ্বাস করি এবং এগুলো আল্লাহর পক্ষ থেকে এসেছে, এটা আমরা বিশ্বাস করি। কিন্তু কালের বিবর্তনে মানুষ এগুলোকে পরিবর্তন করেছে। এরপরে আল্লাহ পাক সর্বশেষ আসমানি কিতাব হিসাবে কোরআন এবং তার ব্যাখ্যা সুন্নাহ নাজিল করেছেন। এরপরে আছে ওয়া রুসুলিহি, এই রাসূলের বহুবচন রুসুল। রসুল মানে একজন রসুল, আর রসুল মানে কি? অনেক রসুল। তা আমরা প্রত্যেকটা রাসূলকে বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি ইব্রাহিম আল্লাহর নবী, বিশ্বাস করি না? ইসমাঈল আল্লাহর নবী, ইসহাক আল্লাহর নবী, ইয়াকুব আল্লাহর নবী, ইউসুফ আল্লাহর নবী, হুদ এবং সালেহ, শুআইব, মুসা, ঈসা, দাউদ, সুলাইমান, সবাই কার নবী? আল্লাহর নবী। আমরা শুধু আমরা কি শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই বিশ্বাস করি না, বাকি সমস্ত নবীকে তো বিশ্বাস করি? লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম, আমরা তাদের মধ্যে পার্থক্য করি না। কিন্তু আমরা ফলো করি কাকে? আমরা ফলো করি সর্বশেষ এবং চূড়ান্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। কারণ আমাদের নবীজি বলেছেন, লাউ লাকুম মুসা, তোমাদের কাছে যদি মুসা আত্মপ্রকাশ করে, ফাত্তাবা'তুমুহু, আর তোমরা তার অনুসরণ করা শুরু করো, ওয়া তারাকতুমুনি, আর আমাকে ছেড়ে দাও, লা দালালতুম আন সাওয়াইস সাবিল, তাহলে তোমরা সরল পথ থেকে বিচ্যুত হয়ে যাবে। উমর রাদিয়াল্লাহু আনহু একদিন তাওরাত পড়ছিলেন, এমনি শখের বশে, তাওরাত ফলো করার জন্য পড়ছিলেন না, শখের বশে পড়তে ভালো লাগছিল। এই দৃশ্য দেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা লাল টকটকা হয়ে গেছে রাগে। উনি রাগ হলে চেহারা দেখলে বোঝা যেত রাগ হয়েছে। গায়ের স্কিনটা ছিল ফর্সা, লালচে ফর্সা, কিন্তু রাগ হলে এখানে মনে হতো যে রক্ত জমে গেছে। তখন তিনি এই কথাটা বললেন যে তুমি তাওরাত পড়ছো, যদি মুসা এখন জীবিত থাকতো তাহলে মুসা বাধ্য ছিল আমার অনুগত আমার আনুগত্য করতে। কথা বুঝতে পারছেন? তাহলে ইহুদি খ্রিস্টান অন্য জাতির কথা তো বাদ, স্বয়ং তাদের নবী যদি জীবিত থাকতো তাহলে তাকেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হতো। যেমন ঈসা আলাইহিস সালাম আসবেন না ইমাম মাহদির সাথে, ইমাম মাহদির পরে আসবেন, ইমাম মাহদির সাথে না, ইমামুল মাহদি আসার কিছুদিন পরে আসবেন। এবং তিনি আসবেন, তিনি এসে কাঁটা চামচ দিয়ে খাবেন না, হাত দিয়েই খাবেন। তিনি এসে খাওয়ার পরে আঙ্গুল চাটবেন। তিনি এসে কোরআন সুন্নাহ ফলো করবেন। এখন মুসলমানরা আঙ্গুল চাটলে, কাটা হাত দিয়ে খাবার খাইলে ও পশ্চিমা সভ্যতারা বলে যে মুসলিমরা কত ব্যাকডেটেড, সেকেলে, অসভ্য, তাই না? ঈসা আলাইহিস সালাম যখন আসবেন তিনিও হাত দিয়ে খাবার খাবেন, ডান হাত দিয়ে খাবেন, কাঁটা চামচ দিয়ে খাবেন, আঙ্গুল চাটবেন, খাওয়ার পর প্লেট চাটবেন। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করবেন। তিনি নতুন কোন শরীয়ত নিয়ে আসবেন না, আসবেন? তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই অনুসরণ করবেন। তার হাতেই আল্লাহ পাক দাজ্জালকে নিহত করবে, মারবেন। সত্য মাসিহ মিথ্যা মাসিহকে মেরে ফেলবে। তো আমরা কিন্তু প্রত্যেক নবীকে বিশ্বাস করি, কিন্তু অন্য সমস্ত নবীর উম্মাহ কিন্তু এটা বিশ্বাস করে না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই শেষ নবী। করে? করে না। এমনকি আপনাদের মুসলিমদের মধ্যেও অনেক মানুষ আছে যারা নাম কা ওয়াস্তে মুসলিম কিছু আছে, ওই ব্রিটেনের দালাল, আমেরিকার দালাল, চামচা, এরা মনে করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী নন, নাউজুবিল্লাহ, তারপরে আরো নবী আসতে পারে। কাদিয়ানী সাহেব তার তার মধ্যে একজন, জানেন, উনিও একজন, নাউজুবিল্লাহ, আল্লাহ পাক লানত করুক। তো তাদের সংখ্যাও দিন দিন বাড়ছে, সুবহানাল্লাহ। মানে জাহান্নামে তো যেতে হবে, আল্লাহ পাক তো জাহান্নামে পাঠাবেন মানুষকে। আজকে একটা হাদিস পড়লাম যে প্রত্যেকটা মানুষের তাকদীরে দুইটা জায়গা নাকি লেখা আছে, একটা হচ্ছে জান্নাতে, একটা জাহান্নামে। যখন মানুষ জাহান্নামের আমল শুরু করে তখন জান্নাতের ওই যে ঘরটা, ওটা অন্য জান্নাতীদের উত্তরাধিকারে চলে যায়। ও তো আর জান্নাতে যাবে না, ও যাবে জাহান্নামে তখন। ঠিক আছে? প্রত্যেক মুসলিম মুমিন জান্নাতের ঘরটাকে আবাদ করে, আর কাফের মুশরিক মুনাফিক যারা, তারা জাহান্নামের ঘরটাকে আবাদ করে। দুইটা অবস্থা আল্লাহ সৃষ্টি করেছেন। আর আল্লাহ বলেছেন ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি প্রচুর জিন আর মানুষকে দিয়ে জাহান্নাম পূর্ণ করব। তো এতগুলো মানুষকে তো জাহান্নামে যেতে হবে, এই জন্য এগুলো এক একটা পথ। তারা মনে করে যে সর্বশেষ আরো নবী আসতে পারে, সেও তাদের একজন। এই বিশ্বাস নিয়ে কেউ যদি কবরে যায়, তার কবর জাহান্নামের টুকরা না হয়ে গেলে কোরআন হাদিস ভুল হয়ে যাবে, নাউজুবিল্লাহ। নিঃসন্দেহে ওর কবর একটা জাহান্নামের টুকরা হবে ইনশাআল্লাহ তাআলা। খালি মরুক, তারপর বুঝবে। আল্লাহ পাক হেদায়েত থাকলে হেদায়েত নসিব করুক, না হলে আল্লাহ পাক হালাক বা ধ্বংস করে দেন। এরপরে আসেন ওয়া কুতুবিহির পরে কি আছে? ওয়া রুসুলিহি, তারপরে ওয়াল ইয়াউমিল আখির। ইয়াউমিল আখির মানে কি? পরকাল। পরকাল বলতে মৃত্যু থেকে নিয়ে একদম জান্নাত পর্যন্ত বা জাহান্নাম পর্যন্ত, এই পুরো সিলসিলাটাই হচ্ছে পরকাল। মৌত হবে, কবরের প্রশ্ন উত্তর হবে, তারপরে কবরটা হয় জাহান্নামের টুকরা বা জান্নাতের টুকরা, তারপরে আবার পুনরুত্থান হবে, সেখানে পঞ্চাশ হাজার বছর থাকতে হবে, এরপরে হিসাব নিকাশ হবে, মিজান, পুলসিরাত, আমলনামা ছুড়ে দেওয়া হবে, তারপরে আপনার জাহান্নামের উপরে সেতু স্থাপন করা হবে, এর উপর দিয়ে মানুষ হেঁটে যাবে। এই সমস্ত বিষয়গুলোই পরকাল। এর কোনো শেষ আছে? এর কোনো শেষ নাই। তবে আপনি একটু আল্লাহকে চিনেন, আপনাকে একটু আল্লাহকে চিনাই। এই অনন্তকালের জীবনে মনে করেন আমাদের এখানকার এক ভাই জান্নাতি, কথার কথা মনে করেন যে এই ভাই জান্নাতি। তো এই ভাই জান্নাতে যাওয়ার এক কোটি বছর পরে উনি উনার কোন স্ত্রীর সাথে থাকবে, জান্নাতে কি ফল খাবে, কোথায় থাকবে, কি করবে, আল্লাহ পাক এখনই সেটা জানেন। জানেন না? আপনি কি আপনার রবকে চিনতে পারছেন? এটা আপনার রব। আর মনে করেন আমাদের এখানে আল্লাহ না করুক কোন ব্যক্তি জাহান্নামে যাচ্ছে, নাউজুবিল্লাহ, তো সেই ব্যক্তি জাহান্নামে যাওয়ার কোটি কোটি বছর পরে কি শাস্তি ভোগ করবে, ওটা ওইটা আল্লাহ পাক এখনই জানেন। জানেন না? এই মহান আল্লাহর সাথে আমরা বিরোধিতা করি, অবাধ্য হই, বড় বড় লেকচার দেই, তারপর আল্লাহ পাক একটা অডিও কলে কত কি করতে পারেন দেখলেন তো, আল্লাহ পাক কিভাবে কি করতে পারেন, সব শেষ, বাহাদুরি ফুটানি সব শেষ। হালাকা আননি সুলতানিয়া, আমার সুলতানিয়া শেষ। মা না আননি মালি, আমার মাল কোনো কাজে আসলো না।
এই যদি হয় দুনিয়ার অবস্থা, তাহলে চিন্তা করেন কিয়ামতের, শোনেন, দুনিয়াতে একটা অডিও ফাঁসের যদি এই অবস্থা হয়, কিয়ামতের মাঠে যখন আমাদের অডিও ভিডিও সব ফাঁস হবে তখন কি অবস্থা হবে চিন্তা করেন, একটু চিন্তা করেন। এটা ভাবছিলাম আজকে আমি, দুনিয়া যদি এই অবস্থা হতে পারে, কিয়ামতের মাঠে যখন আল্লাহ পাক সব ফাঁস করে দিবেন তখন কি অবস্থাটা দাঁড়াবে চিন্তা করেন। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন এবং আমাদের গুনাহগুলোকে আল্লাহ পাক যেন ঢেকে রাখেন। আমিন। ওয়াল ইয়াউমিল আখির, এগুলো সব আছে। তারপরে ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি, তাকদীরের ভালো মন্দ, ভাগ্য তো বিশ্বাস করেন, ভাগ্যের ভালো মন্দে বিশ্বাস করতে হয়। আসমান জমিন সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগেই আল্লাহ পাক আপনার তাকদীর লিখে ফেলছেন। এত উদ্বিগ্ন হবেন না রিজিক নিয়ে। আপনাকে সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগেই আল্লাহ আপনার তাকদীর লিখে ফেলছেন। কি খাবেন, কি ব্যবসা করবেন, কি বাণিজ্য করবেন, কততলা বাড়ি করতে পারবেন, কত টাকা আর্ন করবেন, কবে মারা যাবেন, সব লেখা আছে। আপনি আল্লাহর পথ ছেড়ে দিয়ে শয়তানের আনুগত্য করে কোটি কোটি টাকা উপার্জন করলেও অতটুকুই আপনার তাকদীরের বাইরে কিচ্ছু পাবেন না। যা আছে তাকদীরের বাইরে কিচ্ছু পাবেন না। আর আপনি আল্লাহর আনুগত্য থাকলে যা তাকদীরে আছে তা আপনার কাছে আসবেই, কেউ ঠেকাতে পারবে না। আপনার মৃত্যু হবে না, একটা ভাতের দানা ফেলে রেখেও মৃত্যু হবে না। অতএব রিজিক নিয়ে এত পেরেশান হওয়ার দরকার নেই, রিজিক আসবে ইনশাআল্লাহ। আপনি হালালের উপর থাকেন, আল্লাহর প্রতি তাওয়াক্কুল করেন, রাসূল আনুগত্য করেন, রিজিক আসবে আপনার কাছে ইনশাআল্লাহ তাআলা। তো ভাগ্যের ভালো মন্দ বিশ্বাস করতে হয়। একদল মানুষ আছে যারা ভাগ্য বিশ্বাস করে না, এদেরকে বলা হয় কাদারিয়া। কি বলে? কাদারিয়া। তারা বলে ভাগ্য বলতে কিচ্ছু নাই, মানুষ যা করবে তাই পাবে। নবীজি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ওরা মারা গেলে ওদের জানাজায় যাবে না, ওরা অসুস্থ হলে দেখতেও যাবে না। এরা এই উম্মতের অগ্নি পূজারীদের মতো। আরেক দল আছে যারা অদৃষ্টবাদী, খালি ভাগ্যেই বিশ্বাস করে, মনে করে কর্মের কোনো স্বাধীনতা নাই। চুরি করছি কেন? তাকদিরে লেখা ছিল তাই। ওই যে ক্ষমতা চলে গেল কেন? তাকদিরে ছিল তাই। তারপরে দুর্নীতি করলেন কেন? তাকদিরে লেখা ছিল তাই। মানে সব তাকদিরে লেখা আছে। এই শ্রেণীর মানুষকে বলা হয় জাবারিয়া। কি বলে? প্রশ্ন কিন্তু ধরবো, জাবারিয়া বলে, মানে এরা অদৃষ্টবাদী, মানে ভাগ্যে অতিরিক্ত বিশ্বাস, মানে কর্মের কোনো স্বাধীনতা নাই। আসলে কি ব্যাপারটা এমন? আল্লাহ পাক ভাগ্য যেমন লিখেছেন, কর্মের স্বাধীনতাও দিয়েছেন। ইন্না হাদাইনাহু সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা ওয়া হাদাইনাহু নাজদাইন। আল্লাহ বলেছেন আমি দুইটা পথ দেখিয়ে দিয়েছি, তোমার ইচ্ছা হলে ভালো হও, ইচ্ছা হলে খারাপ হও। আল্লাহ কি কাউকে নামাজ পড়তে বাধ্য করেন? আজান কানে শোনায় দেন, আপনি ইচ্ছা হলে যান, ইচ্ছা হলে যান না।
একটা মজার গল্প অনেকদিন লেকচারে বলেছিলাম। ওমর রাদিয়াল্লাহু আনহুর যুগে এক লোক ছিল চোর, চুরি করেছিল। ওমর ইবনুল খাত্তাব তাকে কেসাস করবেন, হুদুদ, কেসাস না, এটাকে হুদুদ বলা, হদ কায়েম করবেন। চোরের কি করা হয়? হাত কেটে ফেলা হয়। তো সেই চোর বলছে আমার কোনো দোষ নাই, তা আমি আসলে চুরি করিনি, আমার তাকদিরে লেখা ছিল তাই চোর হয়েছে। এখনকার যত চোর আছে সবার একই কথা। এখন যদি এই মুহূর্তে হাত কাটা শুরু হয়, টপ টু বটম কারো হাত থাকবে না, উপর থেকে নিচ পর্যন্ত খালি চোর আর চোর, খালি চোর। দেখবেন যে চুরি কি খালি স্যান্ডেল চুরি আর ইয়া চুরি, কত প্রকার চুরি আছে। একটা সিগনেচারে কত টাকা চুরি হয়ে যায়, টেবিলের তল দিয়ে কত টাকা চুরি হয়ে যায়। একটা আসতেছে একটা বাজেট, আস্তে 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 লুটপাট করে খাইতে খাইতে শেষ শেষ, সব চোর, শিক্ষিত চোর। তো আল্লাহ রাব্বুল আলামিন এদেরকেও হাত কাটবেন, কিয়ামতের দিনও কিন্তু কেসাস হুদুদ হবে, ঠিক আছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের মাঠটা এমন হবে যে একটা শিংওয়ালা ছাগল, একটা ছাগলের শিং ছিল আর একটা ছাগলের শিং ছিল না। তো শিংওয়ালা ছাগলটা শিং ছাড়া ছাগলটাকে গুতা দিয়েছিল দুনিয়াতে। আল্লাহ পাক কিয়ামতের দিন ওই ছাগলটা যাকে গুতা দেয়া হয়েছে, ওই ছাগলটাকে শিং দিয়ে বলবেন তুমি গুতা দিয়ে প্রতিশোধ নিয়ে নাও। এই হচ্ছে কিয়ামতের মাঠ, কেউ ছাড় পাবে? পারবে না। তো আল্লাহ পাক সময় দিয়ে রেখেছেন একটা, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ বলছেন যখন সময় এসে যাবে তখন এক মুহূর্ত বাড়ানো হবে না, এক মুহূর্ত কমানো হবে না। আল্লাহ পাক বোঝার তৌফিক দান। এই ছয়টা হচ্ছে ঈমানের পিলার।